একটি মাত্র পশ্চিমবাংলায় একটি দাবি, সেটা হলো ফ্যাক এসটি কি করে এতটা বেড়ে গেল, এই আদিবাসীদের শংসাপত্র জাল হচ্ছে, এই জাতির জাল শংসাপত্র জাল হওয়ার বিরুদ্ধে প্রতিটি জেলা শাসকের কাছে আজকে আমরা কৈফত এবং মুখোমুখি বসে আলোচনা করব, কি পদক্ষেপ নিচ্ছেন এর বিরুদ্ধে আমরা আজকের এই
করে চালাবে আমাকে।
একটু সংকীর্ণ করবেন,
জনসমাবেশ এবং আমরা কৈফত চাইব কি আপনারা ব্যবস্থা নিচ্ছেন। যারা ফেক এসটি সংগ্রহ করেছেন এবং যারা ইস্যুইং অথরিটি যারা প্রদান করেছেন সেই সমস্ত আধিকারিকদের সম্পর্কে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন, এইটা জানার জন্য আমাদের
এর আগে আপনারা কোন কোন জায়গায় জানিয়েছেন এই বিষয় নিয়ে?
এই বিষয়ে আমরা সিএম থেকে সমস্ত জায়গায় জানিয়েছি, সমস্ত জায়গায়, কিন্তু তুলনামূলক যে রেজাল্ট আসার কথা নামকা ওয়াস্তে রেজাল্ট হচ্ছে, এই জন্য আমরা মাস ডেপুটেশন নামতে বাধ্য হয়েছি।
আপনারা একটা স্লোগান তুলছিলেন, এমপি আদিবাসী এমপি এমএলএ চুপ।
হ্যাঁ, এটাই তো আমাদের কাছে আশ্চর্যের বিষয়। আমাদের যারা জাতির পরিচয়পত্র নিয়ে যারা আমাদের হয়ে প্রতিনিধিত্ব করছেন তারা কিছু বলছেন না, এটাই আশ্চর্যের বিষয়। এই সভা থেকে আমরা তাদেরকে নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এই নির্লিপ্ততার জন্য।
কিন্তু এর আগেও তো আপনারা আদিবাসী বিধায়কদের সাথে বসেছিলেন, আপনারা তাদেরকে।
বসেছি, তবে যেভাবে রেজাল্ট আসার কথা সেভাবে আমরা রেজাল্ট পাচ্ছি না।
একটু সংক্ষিপ্ত করবেন, সবাই বসে আছে।
মূলত আর কি কি দাবি রয়েছে তার সঙ্গে?
আমাদের মূলত আজকে একটি এই ইস্যুটাকে হাইলাইট করার জন্য, এর গুরুত্ব জ্বলন্ত একটা সমস্যাটাকে তুলে ধরার জন্যই আমরা একটাই রেখেছি। আমাদের দাবি তো অনেকগুলোই আছে।
জল জমি জঙ্গল বিষয়ে কি বলবেন?
এটা আমরা 2023 বন সংরক্ষণ সংশোধন আইন কেন্দ্র সরকার যেটা করেছে, সেটা আদিবাসীদের একটা ভয়ঙ্কর জীবনযাত্রা অধিকারকে খর্ব করার, এটার বিরুদ্ধে আমরা ক্রোধান্বিত।
আপনারা যেমন কেন্দ্র সরকারকে দাঁড়িয়ে করছেন, সেরকম রাজ্য সরকারকেও করছেন। দুর্গা ফলস নিয়ে কি বলবেন?
টুরগা ফলস এটা অনৈতিকভাবে করা হচ্ছে। 2006 বনাধিকার, আদিবাসীদের জল জঙ্গল জমিকারের যে অধিকার আছে, এটার বিরুদ্ধে সরকার এটা পদক্ষেপ নিয়েছে। আপাতত যেভাবেই হোক 2024 লোকসভার জন্যই হোক আর যে কারণেই হোক আপাতত বন্ধ রেখেছে, কিন্তু আমরা দীর্ঘস্থায়ীভাবে এই জায়গায় যেন দুর্গা প্রকল্প না হয়, বাদুলনালা কাঁঠাল জল প্রকল্প না হয়, এটা আমরা চাইছি।
না হলে কি পদক্ষেপ নেবেন আগামী দিনে?
বৃহত্তর আন্দোলন হবে।
আমরা পুরুলিয়া শুধু নয়, আদিবাসী অধ্যুষিত জায়গাগুলোকে আমরা স্তব্ধ করে দিতে চাই।
আপনারা কি ভোটের ময়দানে নামছেন?
ভোটের ময়দানে নামছি না, তবে পুরুলিয়ায় এইটুকু বলতে পারি, পুরুলিয়ার মাটি দাঁড়িয়ে, রাজপথে দাঁড়িয়ে 52 সাল থেকে এক নাগাড়ে অলিখিত আদিবাসী সংরক্ষণ বা মাহাতো কুর্মী সম্প্রদায় মতো লোকসভাটাকে ব্যবহার করছে, অথচ তারা আছেন 27%, 73% অমাহাতো সম্প্রদায় বা অকুর্মী সম্প্রদায় সাধারণ মানুষ আদিবাসী থেকে প্রার্থী হোক, না হলে আমরা বর্তমান সরকার হোক আর কেন্দ্র সরকার হোক, এই সম্প্রদায় থেকে যদি আজকে এই 24-এ লোকসভার প্রার্থী করা হয়, তাহলে আদিবাসী জনগণ মুখ ঘোরাবে সেই প্রার্থীর পক্ষে।
আপনারা ভোট বয়কটের হুঁশিয়ার দিচ্ছেন।
হ্যাঁ, গ্রাম সভা যদি না আদিবাসীদের যেটা বনাধিকার আইন অনুসারে গ্রাম সভা গঠন করার কথা, সরকার পক্ষ থেকে সেটা করছেন না। সেই আজ গ্রাম সভা তৈরি করার কথা প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু করছেন না। আমরা নিজের উদ্যোগেই গ্রাম সভা গঠন করছি, সেই ক্ষেত্রে ওনারা টালবাহানা করছেন, গুড়িমসি করছেন, সদিচ্ছা দিচ্ছেন না। এই জন্য আমরা বলছি, এই পদক্ষেপ যদি আমাদের পক্ষে না নেন, আমাদের প্রতি যদি সহানুভূতি না হন, তাহলে আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
আপনারা প্রতিনিধিমূলকভাবে জেলা শাসককে ডেপুটেশন দেবেন, কি কি বিষয় জানাবেন?
আজকে মূলত একটাই, এটা ভয়াবহ একটা যে ফেক এসটিতে পশ্চিমবঙ্গ ভরে গেছে, এইটার বিরুদ্ধে আজকে একটাই দাবি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পুরুলিয়া জেলা পারগানা আছি। তো আর অপর পক্ষে United Forum of All Adivasi অর্গানাইজেশনের পশ্চিমবঙ্গের কনভেনার আছে
নাম?
আমাদের মঞ্চের কাজ পরিচালনা করতে অসুবিধা হচ্ছে,
RatanlalHansda.
জয় ভারত, জয় আদিবাসী, আদিবাসী ঐক্য জিন্দাবাদ,
কাজেই যে সমস্ত প্রেস মিডিয়ার বন্ধুরা আছেন তাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যে সমস্ত প্রেস মিডিয়ার বন্ধুরা আছেন তাদের সকলের কাছে অনুরোধ থাকবে।
আদিবাসী ঐক্য জিন্দাবাদ, আদিবাসী ঐক্য জিন্দাবাদ।